আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব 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 ভালো আছো। হাসিনাজ লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত ও শুভেচ্ছা জানাই। আজকে তোমাদের সামনে একটা গল্প পড়ে শোনাবো। golper naam- dreamful Life, লিখেছেন পল্লবী সেনগুপ্ত। golper naam- dreamful Life, লিখেছেন পল্লবী সেনগুপ্ত। শুরু করছি বন্ধুরা। অনামিকার মৃত্যু দ্বিতীয় বছর পূর্ণ হবে আগামীকাল, কিন্তু সেটা কি মনে আছে তরুণের? ও তো রোজগার মতোই তৈরি হচ্ছে অফিসের জন্য। মা, আজকে টেন্ডারটা আমায় ধরতেই হবে। এটার উপর অনেক কিছু নির্ভর করছে, আমার প্রমোশন, আমার কেরিয়ারের উন্নতি, আরও অনেক কিছু। টাই বাঁধতে বাঁধতে ও বলল মাকে। হবে রে বাবা, সব ভালো হবে দেখিস। ঝটিতে বেরিয়ে গেল তরুণ। ছেলে বেরোতেই ফোন কানে চাপলেন মা। শুনুন ঘটক মশাই, ছেলেকে মেয়ের ছবি আমি দেখাবো আজ সন্ধ্যায়। ওর একটা জরুরি কাজ আছে অফিসে, সেটা ভালোভাবে মিটে যাক। কতই বা বয়স হয়েছে আমার ছেলের, 45 কি কোনো বয়স হলো বলুন? তাই বিয়ে ওর আমি দেবই। ঠাম্মা, আমার আজ ফিরতে দেরি হবে। হাঁক ছেড়ে বেরিয়ে গেল মুনাই। দেখতে দেখতে মেয়েটার ক্লাস 9 হয়ে গেল। আজকাল সেও তো নিজের জগতেই ব্যস্ত থাকে বেশি। গুনগুন করে সুর ভাজছে মুনাই। ম্যাথ কোচিংয়ে অনির্বাণ বলে ছেলেটা, উফ কি হ্যান্ডসাম! ওর মুখটাই শুধু চোখের সামনে ভাসে ওর। আজ ওর সাথে ফোন নম্বর এক্সচেঞ্জ করতেই হবে। গাড়িতে বসতেই ফোনটা বাজলো তরুণের। ফোন কানে চাপলো ও। হ্যাঁ রে বাদল, বল। ভাই চল আজ একটু হুইস্কি পার্টি হয়ে যাক, ফ্রাইডে বলে কথা। না রে ভাই, আজ একটা টেন্ডার নিয়ে খুব চাপ আছে, সব সাকসেসফুলি উতরে গেলে কাল জমিয়ে পার্টি হবে, আমি খাওয়াবো সবাইকে। অনামিকা সব দেখছে, কিন্তু কিচ্ছু বলার ক্ষমতা নেই ওর। ও যে আজ বিদেহী, সবাই ভালো আছে ওকে ছাড়া, কিচ্ছু থেমে নেই। সবাই নিজের মতো নিজেকে গুছিয়ে নিয়েছে, ওকে কারোর মনে নেই বোধ হয়। ওই দেওয়ালের কোণে শুকনো মালা ঝোলানো ছবি ছাড়া আর কোথাও কোনো অস্তিত্ব নেই ওর। অথচ এই অনামিকাই তো পাগল ছিল সংসারের জন্য, সবাইকে বলে বেড়াতো আমি ছাড়া ও সংসার অচল, আমি সামনে না থাকলে তো তরুণ অফিসে যেতে পারবে না। হাতের সামনে রুমাল, টাই এসব বাবুকে এগিয়ে না দিলে তো তিনি রেডিই হতে পারেন না। আর মুনাই, মা ছাড়া তো ও চোখে অন্ধকার দেখে, সবেতেই শুধু মা মা আর মা। কি যে হবে আমি ছাড়া ওর। আর আমার শাশুড়ি, তিনিও হয়েছেন তেমন, আমি ছাড়া এক পা চলতে পারেন না। সত্যিই তো সব কিছু যেন অচল ছিল অনামিকা ছাড়া।
আর সেই জন্যই তো নিজের দিকে খেয়াল করার সময়ই পেত না। সবার জন্য উৎসর্গ করে দিয়েছিল জীবনটা। খাওয়ার সময় ঠিক ছিল না, বিশ্রামের সময় ঠিক ছিল না, ব্লাড প্রেশারটাও চেক করানো হতো না নিয়মিত, কোলেস্টেরলের ওষুধটাও খেতে ভুলে যেত প্রায়ই। সবাইকে নিয়ে ভাবত ও, সবাইকে গুরুত্ব দিত, শুধু নিজেকে ছাড়া। আর সেজন্যই তো হঠাৎ ধেয়ে এলো সেরিব্রাল অ্যাটাক, আচমকা চলে যেতে হলো সব ছেড়ে। 2 বছর হয়ে গেল ও আর এই পৃথিবীতে নেই, কিন্তু কই কিছুই তো থমকে নেই, সবাই তো ভালো আছে ওকে ছাড়া, শুধু ওই নেই আজ। একটা অদ্ভুত কষ্ট হচ্ছে, যে সংসারটার জন্য ও নিজেকে অপরিহার্য ভাবত, নিজের কথা চিন্তাই করেনি কখনো, সে সংসারটা তো দিব্যি চলে যাচ্ছে ওকে ছাড়া। বিপ বিপ করে একটা শব্দ আসছে যেন কোথা থেকে, বাড়ছে ক্রমশ শব্দটা। ধড়মড় করে উঠে বসলো অনামিকা। অ্যালার্ম বাজছে, সেটা বন্ধ করলো এবার। না, ও মরেনি, এতক্ষণ স্বপ্ন ছিল সবটা। বুক ধকধক করছে ওর, কি জীবন্ত ছিল স্বপ্নটা, কিন্তু এক লহমায় যেন বুঝিয়ে দিল অনেক কিছু। যে সংসারের জন্য ও নিজেকে অপরিহার্য ভাবে, যে মানুষগুলো ছাড়া ওকে অচল বলে মনে হয়, হয়তো ব্যাপারটা ঠিক তেমনও না, আসলে কারোর জন্য কারোর কিছু থেমে থাকে না। কিন্তু অনামিকার মতো অনেক মেয়েই বোধ হয় অদ্ভুত এক ভ্রম নিয়ে বেঁচে থাকে সারা জীবন। অনামিকারা ভাবতে থাকে হয়তো ওরাই প্রাণ সংসারের, আর এরকম ভাবতে ভাবতেই এই বিশ্বাস নিয়ে বাঁচতে বাঁচতে ভুলে যায় ওরা নিজের কথা ভাবতে, নিজের সামান্য যত্নটুকুও নিতে। বিছানা থেকে ধীর পায়ে নামল অনামিকা। জানলাটা খুলল আলতো হাতে। আকাশটা লাল হয়ে আছে সদ্য ঘুম ভাঙা সূর্যের আলোর দীপ্তিতে। জানলার বাইরের গাছটায় ফুটেছে মন ভালো করা নতুন ফুল, নিজের হাতে লাগানো গাছ, রোজ পরিচর্যা করে ও, কিন্তু কখনো একটা ফুলও হাতে নিয়ে দেখা হয়নি। আজ টুক করে একটা নতুন ফুল ছিঁড়ে নিল অনামিকা। আলগোছে সেটা গুঁজল চুলে ষোড়শী কিশোরীর মতো উচ্ছলতায়। মনটা যেন পলকেই কেমন ভালো হয়ে গেল। নতুন দিনের সূর্যটাকে সাক্ষী রেখে নিজেকেই একটা কথা দিল আজ অনামিকা। এবার থেকে নিজের খেয়াল রাখবে ও, সবার কথার পাশাপাশি নিজের কথাটাও ভাববে। ঠিক সময় মতো খাওয়া দাওয়া করবে, বিশ্রাম করবে, ওষুধ খাওয়া এবার থেকে মেনে চলবে ও। প্রেশার চেকও করবে রেগুলার। জীবন তো একটাই, সেটা চলে গেলে আর ফিরে পাওয়া যায় না। আর বাড়ির সব লোকের সংসার আগলে রাখার মানুষটারও অধিকার থাকে একটু যত্ন পাবার, একটু ভালো থাকার। আর তাই এবার থেকে সে অধিকার থেকে আর নিজেকে বঞ্চিত করবে না অনামিকা। বন্ধুরা, তোমাদের যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তোমাদেরকে অফুরন্ত স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে আজকের মতো শেষ করছি। আবার আসবো নতুন গল্প নিয়ে তোমাদের সামনে। আল্লাহ হাফিজ।